সোমবার দল ঘোষণা, টাইগারদের বিশ্বকাপ যাত্রা 16ই মে। বিশ্বকাপের জন্য টাইগারদের দল ঘোষণা। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু সপ্তাহখানেক আগে একটা ইঙ্গিত দিয়েছিলেন যে 12ই মে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ শেষ হওয়ার দিন অথবা পরদিন ঘোষণা করা হবে। তাই মিডিয়া পাড়ার অনেকেই আজকের দিনটিকেই দল ঘোষণা করার দিন বলে নিয়েছিলেন। কিন্তু বেলা বাড়ার সঙ্গে জানা গেল আজ রোববার নয়, আনুষ্ঠানিক দল ঘোষণা হবে 13ই মে। সেটাও যে নিশ্চিত এবং আগামীকাল সোমবারেই আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জাতীয় দল ঘোষণা বোর্ডের কেউ তা আনুষ্ঠানিকভাবে জানাতে পারেনি। তবে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সোমবার দুপুর কিংবা বিকাল নাগাদ দল ঘোষণার সম্ভাবনা। এদিকে 15 জনের বিশ্বকাপ স্কোয়াড নিয়ে এখনও রাজ্যের কৌতূহল টাইগার সমর্থকদের। নানা সূত্রে জানা গেছে, 15 জনের দলটি সাজানো হয়েছে 8 জন ব্যাটার, 4 জন স্পিন বোলার এবং সাকিব সহ চারজন স্পেশালিস্ট স্পিনার নিয়ে, 3 জন ওপেনিং ব্যাটার, 5 জন মিড অর্ডার রেখে 8 ব্যাটারকে দলে নেওয়া হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক 15 সদস্য দলে কে কে রয়েছে বাংলাদেশ টিমের বিশ্বকাপ সফরে। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, লিটন কুমার দাস, তানজিম হাসান তামিম, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, জাকির আলী অনিক, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, শেখ মেহেদি, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, সৌম্য সরকার, তানজিম হাসান সাকিব, তানভীর ইসলাম। এই ছিল বাংলাদেশ ক্রিকেট টিমের 15 সদস্যের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা। তো জানিয়ে দিবেন আপনাদের নিজেদের মতামত।